হয়ে গেল।
মিষ্টি ভাই, মধ্যে কি
ওই যে এই গিফটটা এনেছি, সকাল থেকে খালি ব্যস্ত হয়ে পড়েছে, এটার মধ্যে কি আছে দেখবে, যার জন্য ঘুমাচ্ছে না। এই যে 3:45 বাজতে চলছে, তা লাস্টে আমি বললাম নে দেখে নে, খুলে দেখ কি আছে।
কি লিখেছে? KOL, কোলে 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 কোলে।
আর ওইটা দেখছিস কেন, তুই খোল তো, একটু ভালোভাবে খোল।
ও পারবে, ও পারবে, ওকে হেল্প কর একটু, বা শোনা হেল্প।
তুই তুই কর, তুই কর। ইস,
আস্তে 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 আস্তে।
আমার এত টাকার গিফট র্যাপটা চুনা লাগিয়ে দিল এরা।
দেখো গিফট প্যাক করার পর কত আস্তে আস্তে খোলার সময় কিন্তু এরকম করেই খোলে, তাই না বলো?
ইস, হয়েছে হয়েছে, মামে মিলে দেখো কি
দিয়ে আবার দিয়ে দাও।
না, এবার এইটা আমি ইউজ করবো, এবার তুমি সরে।
করছে।
মা, আমি আবার করে নেবো, করে নেবো।
পারবি না, হাতে লেগে যাবে ফট করে, আজকের দিনে ব্যথা পাচ্ছি না।
আরে ওই পাশে, হ্যাঁ সেলোটেপ আছে। খুশি খুশি,
এর মধ্যেই সব গিফট রাখা আছে।
তুই দেখ, খোল তো একটা একটা করে।
আস্তে আস্তে আস্তে, ব্যথা না পাও।
আমি এর থেকে বেশি খুশি, আমি পপ পপ পেয়ে গেছি।
বাবা, দা ওইটা একটু ভালোভাবে খোল, তুই খুলে দে না ওটা, তাহলে ওটাও ছিঁড়ে দেবে।
ঠিক আছে, এর ভেতরে কোনো গিফট আছে নাকি?
দাঁড়া, ওগুলো কেন খুলছিস?
না নেই, খুলে দেখ আগে।
না,
যেভাবে ব্যাপার করছিস।
এটা কে করেছে? এটা মিষ্টি ভাই করেছে। এইটা
না এগুলো করেই দিয়েছিল কোম্পানি থেকেই। আগে খোল ঠিকভাবে বসা,
দাঁড়া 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 দাঁড়া, এটা এই না, রাখো।
ও এতটাই আছে। আমি দেখলাম আরো গিফট আছে মাঝখানে।
এবার এটাকে খোলো, টান টানা।
কি হতে পারে?
খোল, খুলে সব ওর মধ্যেই আবার রেখে দিস,
এবার কেউ খুলবে না, এগুলো আমি খুলবো এবার।
নে তো খুলতেই অনেকটা সময় লেগে যাবে।
কি কি এটা কি? আমি বুঝতে পারলাম না কি এটা।
খোল খোল,
না এটা কি? না তুমি খুলবে না।
সব ও খুলবে, ছেড়ে দে।
ওয়াও, এটা কি?
নিয়ে তাহলে আমি নিচে গেলাম।
এটা আমি বুঝতে পারছি না কি, এটা আমি বুঝতে পারিনি।
চল, পুঁতি যা।
বুঝতে পারছিস না?
না, মেকআপের
সব খেলার
খেলার
খেলার নাই।
দাও না তুমি।
দেখা কি দিয়েছি,
মেকআপের তুলি।
পছন্দ হয়েছে?
তাহলে
হয়েছে হয়েছে। নেক্সট কত নম্বর হলো এটা?
ফার্স্ট
ফার্স্ট কি করে হলো? ফার্স্ট তো খুলে দিয়েছিস।
সেকেন্ড সেকেন্ড
হ্যাঁ
বা সেকেন্ড দেখি তো, এইটা তো পিলো, পিলো পিলো তো আমার কাছে ছিল।
ওর ও সহ্য হবে?
না সহ্য হচ্ছে, একজন তো ঘুমাচ্ছে না। আমি বললাম, ঠিক আছে খুলে নে, আমাদেরটা খুলে নে।
দাদাকে গড়াতে দে।
দাদা পরে ঘুরে যাবে।
এখনই এটা নিয়ে এসো আমি। কতগুলো কত?
আচ্ছা এর মধ্যে রেখো না, এর মধ্যে আর এর মধ্যে একটা একটা করে দেখছিস আর বলবি যে কোনটা পছন্দ হলো কোনটা পছন্দ হলো না।
ওকে, সব থেকে বেশি ভালো সুটকেস। আমি বলছিলাম তুমি সুটকেসে সাজিয়ে দেবো।
হুম,
আর এইটা
সুটকেস, সুটকেস এখন আর সুটকেস বলে না কেউ, এখন ট্রলি ব্যাগ।
অ্যাটাচি, অ্যাটাচি।
ট্রলি ব্যাগ, ঠিক আছে, সুটকেস ওকে,
হুম, এবার নেক্সট 3 নম্বর হয়ে গেছে, 4 নম্বর যেটা পাচ্ছিস সেটা খোল।
এইটা খুলি। কোনো ভারী ভারী এটা লাগছে, কি হতে পারে? বই বই বই, I think বই বই বই
না, এটা তোর কাজের জিনিস।
বই
আচ্ছা ওকে খুলে দেখতে দাও না,
বই মানে বই, ডায়েরি।
এখনো বুঝতে পারলো না কি।
ও কি আছে এটা?
খুশি খুশি, ও প্রত্যেকটা গিফট দেখে খুশি হবে আমি জানি। ইস, কি করছে।
না খুশি।
আমি ভাজ করছি, তুই
আচ্ছা নানিকে দিয়ে দে, ওটা নানি ভাজ করুক, তুই নেক্সট দেখা।
নেক্সট, এটা একটু নরম,
4 নম্বর হলো না? খোল খোল।
তুই দাদাভাইকে বসতে দিচ্ছিস।
বই
এটা কোমরের, এটা ভুটান থেকে এনেছি।
জানি।
কিরম করে খুলেছে রে ভাজে।
আচ্ছা ছেড়ে দাও, আমি করে দেবো।
এটা একটু ভারী ভারী লাগে, এটাই খুলবো।
মাসি করবে, মাসি করবে।
এটা কি বুঝতে পারলাম না আগে। এটা না কি
বুঝতে পারছিস না? ওই যে যেগুলো সাজায়, তারপর একটা চুটকি দিবি সব একবারে পড়বে, বুঝতে পারছিস?
ওই যে টাইলসের মতন
বিগ বসেও গেম যে খেলাচ্ছিল তা, হ্যাঁ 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 হ্যাঁ,
ওই এমনি করে একটা দিলে সবই ভালো লাগছে।
ও দেখছি
এটা দেখে তো আ করবি আবার।
এত গিফট আমি। হ্যাঁ
এত গিফট জীবনেও একজনের থেকে পাইনি।
হ্যাঁ, মা বাবা, মা মিষ্টি মা একবার আরো
মনে হচ্ছে অজ্ঞান হয়ে গেল দেখো।
যেগুলো যেগুলো চেয়েছিল সব সেগুলো সেগুলো না।
খোলো তাড়াতাড়ি,
আরে এরম ভাবে ছিড়িস না, আস্তে করেছে।
আস্তে করে বাবু, ওগুলো ফাটাতে পারবি তো।
এটা আমার খুব ভালো লাগে।
আরে এগুলো ফাটাতে পারবি তো।
না চলো,
ওটা দেখা, ওটা দেখা কি জিনিস ছিল তুই।
এই যে এইটা থাকে, এর মধ্যে যাই শেপ চাও,
ম্যাগনেট বল টাইপের।
এই ব্লগে লিখতে পারো,
কর কর তুই কর।
যা কিছু এমনি লিখতে পারো। আবার এমনি।
এটা আমি যখন এসে খুলে আমি ইয়ে খেলেছি প্রথমে।
হ্যাঁ,
চল রেখে দে, রেখে দে, নেক্সট দেখ এটার মধ্যে কি আছে।
কিছুই তো বুঝতে পারছি না।
ও যেরকম ভাবে খুলছে,
আর কি করবে, এত কষ্ট করে সব প্যাকিংগুলো এভাবে খোলার সময় গিফট এরকমই মজাই লাগে খুলে।
এটা আমি জানি নাকি,
এটা জানিস না, এটাও একটা গেম খেলার।
মার ঘর নোংরা।
এটা আমি জীবনেও খেলিনি।
এটা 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 গুলির গেম, এটা আমরা ছোটবেলা খেলতাম সেই গেম। এটা কি বলতো, নিজে নিজে একা একাই খেলা যায় এই গেমটা।
হ্যাঁ
হ্যাঁ, এটা একাই চ্যালেঞ্জ থাকে।
হ্যাঁ, একাই চাই।
নে, এবার নেক্সট খোল।
কতগুলো মিষ্টিমার থেকে কি ভালো ভালো গিফট পেলাম।
যার কাপড় নয় তাকেই টানতে হয় জানিস তো।
হ্যাঁ,
ও আমারই তো ব্যাগ টানতো, এটা টানতে পারবে, ছোট আছে।
আচ্ছা বুঝতে পারছি না, এটা পরে তুমি দেখিয়ে দেবো আমাকে।
হ্যাঁ, এগুলো পরে তোকে দেখিয়ে দেবো, এখন রাখ।
ও বলে কি আমি একটাও গিফট,
এটা ওর সব থেকে বেশি পছন্দ হবে যাই মনে হচ্ছে।
হ্যাঁ তাই, এটা কি?
তুই ভুল করছিস, ওই জন্য খুঁজছিস।
ওই
দেখো কিভাবে ছিঁড়ে মিড়ে
ইস ছিঁড়ে দিচ্ছে।
এটা আমি দেখলাম না, ভালো করে খোল।
আচ্ছা দেখা হয়েছে রে।
পাগল হয়ে যাবি তো তুই সন্ধ্যেবেলা থেকে।
এ ওইগুলো দেখিস ঠিক করে, ওইগুলো সব জিনিস আছে।
ফোনে কি দেখতাম এগুলো?
এখন অরিজিনাল যাচ্ছিস।
আচ্ছা ঠিক, পড়ে যাবে, এখন খুলিস না, পুরো তো হয়ে গেল, দেখে নিলি।
এখন বের করিস না, ছেড়ে দে।
এখন ইয়ে করিস না,
হ্যাঁ এবার নেক্সট দেখ, লাস্ট গিফট,
লাস্ট। এটা ভালো লাগবে?
10 নম্বর এটা।
এটা কি কত ভালো?
এবার তুই খুলে তুই দেখবি।
এটা খুললে যদি ভুম হয়ে যায় বাবু, এটা খুললে যদি তোর চোখে মুখে ভুম হয়ে যায়।
কেন এটা কি?
না নরম টাইপের না।
টান এমনি বেরিয়ে যাবে, হাতে লেগে যাবে, লেগে যাবে হাতে, এদিকে দে।
না, এর মধ্যে কিছু
আলমারি।
এই সব।
তুই নোংরা করছিস, লোকজন এলে কি হবে?
হ্যাঁ, লোকজন এলে আমি সরিয়ে দেবো।
ই বাবা, আলমারি।
এটা পছন্দ হয়নি?
আলমারি।
ছোট আলমারি দেখা একটু,
টাকা পয়সা রেখে দিবি এখানে।
ওটা উল্টো সোজা নিচে যাবে।
উল্টো করে দেখাচ্ছিস, ওটা খোলা
হ্যাঁ।
এটার মধ্যে ইয়ে রাখতে হবে এরকম
যায়।
না খোলা যায় না।
হ্যাঁ,
এই দিয়ে এরকম করে।
কোন
এই এটার মধ্যে টাকা জমিয়ে রাখতে হবে।
তোর ওই কৃষ্ণ ঠাকুরের জামা কাপড় রাখবি আলমারিতে।
হ্যাঁ, সব থেকে ঠিক বললাম, কেউ চুরিও করবে না।
নে বল, পছন্দ আছে? হ্যাঁ, সব পছন্দ আছে।
সবার আগে উঠে দাও একবার, একটা একটা করে আমি খেলে দেখি।
এখন খেয়ে
thank you মিষ্টি মামা এতগুলো গিফটের জন্য।
পছন্দ হয়েছে তো তোর? হ্যাঁ।